Hello everyone, welcome to my new mini vlog. So এই ভ্লগটা হচ্ছে আমার বাবার জন্মদিনের একটি ভ্লগ। সো সকাল থেকে কি কি করেছি সবটাই এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখতেই পাচ্ছ মোটামুটি রান্নার তোড়জোড় চলছে, যেটা আমার মা করছিল। তারপর এখানে এদিকে দেখছি পায়েসটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এত সুন্দর স্মেল ছাড়ছিল, মানে দারুণ, মনে হচ্ছে ওখানেই খেয়ে নিই। বাট যাই হোক, এখানেও কিছু রান্না বান্না হয়ে গেছে। আর তারপর আমি আর কাকিমণি মিলে বেরিয়ে পড়েছিলাম কিছু কেনাকাটি করবার জন্য। সো আমরা যথারীতি চলে গিয়েছিলাম একটা কেকের দোকানে, যেখান থেকে আমাদের বার্থডের কেকটা নেওয়ার ছিল, আরও কিছু কিছু আইটেমস নেওয়ার ছিল। সো সেগুলো আমরা ওখান থেকে নিচ্ছিলাম। সব একই দোকানে যখন সবটা পেয়ে গেছি তখন আর কেনই বা ঘুরবো। সো ওখান থেকে আমরা আমাদের যা যা প্রয়োজনীয় জিনিস ছিল সেই সমস্তটাই আমরা ওখান থেকে নিয়ে নিচ্ছিলাম। আর তারপর আমাদের ওখানে সমস্ত কাজটা কমপ্লিট করার পর আমরা বেরিয়েও পড়েছি ওখান থেকে বাড়ি আসার উদ্দেশ্যে, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো, গিয়ে আরও সমস্ত কিছু আমাদের তৈরি করতে হতো। তো তার জন্যই আমরা একটু তাড়াহুড়ো করছিলাম। আর সেদিনকে মারাত্মক রোদ দিয়েছিল, অনেক দিন পর এরকম একটা রোদ দিল, কারণ এতদিন বৃষ্টি হচ্ছিলো আর সেদিনকে রোদ দিয়েছিল। খুবই ভালো একটা দিন ছিল। সো যাই হোক, এখানে তারপর বাড়ি এসে আমার ভাইয়ের সাথে আমি একটু মজা করছি। আমাদের এই কখন ভাব, এই আড়ি, এই মারামারি, এইভাবেই মোটামুটি আমাদের চলতে থাকে সবসময়। আর তারপর তো বাপি চলেই এসেছিলো দোকান থেকে, তারপর বার্থডেটা সেলিব্রেট করতাম। এখানে একটা সুন্দর দেখে কেক নিয়ে চলে এসেছি। সো এই কেকটা আমরা ওখানে যে দোকানে গিয়েছিলাম ওখান থেকে নিয়ে এসেছি। সো এবার হবে কাটিং। তার আগে মা এখানে বাপির থালিটা সাজিয়ে নিচ্ছে, যা যা রান্না করেছি সমস্তটাই। আর তারপর এখানে হচ্ছে কেক কাটিং, যেখানে বাপি আর ভাই দুজনে মিলে আর কি দাঁড়িয়ে কেক কাটিং করছে। তো যাই হোক, এরপর খাওয়া দাওয়ার পালা, কী কী মেনু হয়েছে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নাও। তো এখানে ভাত আছে, বেগুন ভাজা, পটল ভাজা, ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, করলা ভাজা, কুমড়ো ভাজা, কাতলা মাছের পেটি ভাজা, এখানে শাক, পায়েস, চাটনি, পাঁপড়, এখানে পমফ্রেট মাছের কারি। এই রেসিপিটা পরে শেয়ার করবো একবার। চিকেন স্প্রিং রোল, ইলিশ, সর্ষে ইলিশ আর চিংড়ি দিয়ে আলু পটলের তরকারি। এই সমস্ত অ্যারেঞ্জমেন্টটা আমার মা আর আমার ঠাকুমা কিছু কিছু মানে মিলে অ্যারেঞ্জ করেছিল। সো যাই হোক, এখন বাপি খেতেও বসে পড়েছে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। সো যথারীতি আমরা বাপিকে বললাম তুমি এবার খাওয়া দাওয়াটা করো, তারপর তোমার হলে তবে আমরা খাওয়া দাওয়া করব। সো আমার মনে হয় প্রতিটা ছেলেমেয়েরই এরকম বাবা মায়ের জন্মদিন যে যেমন পারবে সেরকমভাবে সেলিব্রেট করা উচিত, ছোট করে হোক বা বড় করে হোক। তো ওদের আনন্দ দেওয়াটা তোমাদের কাজ। তোমাদের জন্মদিনে যখন ওরা কোনো হেজিটেট বোধ করে না, সমস্তটা করে, তাই উচিত বাবা মার জন্মদিনটা প্রতিটা ছেলে মেয়েই যেন এরকমভাবে সেলিব্রেট করতে পারে। সো আমি তো প্রতি বছর করি জন্মদিন সেলিব্রেট। আমার বাবা, আমার কাকা, সমস্ত মানে সবারই, আমার কাকিমণি, সবারের জন্মদিন মোটামুটি আমরা সেলিব্রেট করি। তো তোমরা আমার ভ্লগে দেখতেই পাও। আর এখানে আমার ভাইও খেতে বসে পড়েছে, তারপর আমিও খেতে বসে পড়েছি। অনেক দিন পর আমি একটু ভালোভাবে খেয়েছি, কারণ এতদিন আমার এত শরীর খারাপ ছিল, মানে কি বলবো, কথাই বলতে পারছিলাম না। তো যাই হোক, অনেক দিন পর এরকম একটা সুন্দর মিনি ভ্লগ দিলাম, আর তারপরে ফটোগুলোও কিছু দিয়ে দিলাম। কেমন লাগলো জানিও আজকের ভিডিও। তো টাটা!